কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, প্রিয়া ওর স্যারের ফ্ল্যাট থেকে বেরিয়েছিল, দেখতে পেয়েছে প্রতিম। রেগে গেছে খুব, সহ্য করতে পারছে না ওদের মেলামেশা। সেই জন্য বলেছে প্রিয়া যেন ওর ঘরে না আসে। সকাল সকাল ডিভোর্স পেপার রেডি করে এনেছে, সাইন করতে বলেছে। প্রিয়া ক্ষমা চেয়েছে, কিন্তু ওকে ক্ষমা করতে পারছে না। বলেছে আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন হবে না। ওরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু প্রতিম এতটাই রেগে গেছে প্রিয়ার ওপর, ও আর এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চায় না। অনিকেত প্রতিমকে ধরে নিয়ে গেছে ওর ঘরে, বোঝাচ্ছে যে এতই কি তোদের ঠুনকো সম্পর্ক যে তুই ডিভোর্স অবধি এগিয়ে গেলি। প্রতিম বলছে, দেখ দাভাই, আমার মনে হয় প্রিয়া ওর বসের সাথে যদি থাকে তাহলে ভালো থাকবে। এদিকে প্রিয়া শ্যামলীর সাথে কথা বলছে, বলছে দেখ শ্যামলীদি, আমার ছোটোখাটো অনেক ইচ্ছে ছিল, যে ইচ্ছেগুলো হয়তো আমি প্রতিমের কাছ থেকে পাইনি, আমায় দিনের পর দিন ইগনোর করেছে। আমার ছোট ছোট ইচ্ছে, আমি চাই না যে আমাকে 5 স্টার হোটেলে নিয়ে গিয়ে খাওয়াতে হবে, পাড়ার দোকানে কোনো 10 টাকার ফুচকা খাওয়া, কিংবা অফিস ফিরতে দেরি হচ্ছে আমাকে একটু নিয়ে আসুক, বৃষ্টিতে ভিজুক, আমাকে একেবারেই ও গুরুত্ব দেয় না। বলছে শ্যামলীকে, আমি হয়তো স্যারের সাথে একসময় কম্পেয়ার করতে শুরু করেছিলাম প্রতিমের, যদিও এটা ঠিক করিনি। স্যার অন্য ধরনের মানুষ, ছোটোখাটো ইচ্ছেগুলোকে প্রাধান্য দেয়, কত যত্ন করে, ভালোবাসার মানুষকে ধরে রাখার জন্য হাতটা কখনো ছাড়ে না। আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, কিন্তু আমি হয়তো ক্ষণিকের জন্য হলেও দুর্বল হয়ে পড়েছিলাম স্যারের প্রতি। আমি তার জন্য ক্ষমা চেয়েছিলাম, একবার তো আমাকে একটা সুযোগ দিতে পারতো। ওদিকে প্রতিম বলছে যে এত ম্যাচিওর একজন মেয়ে, তার এইসব ছেলে মানুষগুলো আমি পূরণ করতে পারছি না বলে সে বসের বাড়িতে চলে গেল, আমি এটা কিছুতেই মেনে নেব না। দেখ দা ভাই, ও যদি ওর বসের সাথে ভালো থাকে তাহলে তাই থাক। তখন অনিকেত বলল, তুই ওকে ছাড়া ভালো থাকবি? বলছে এছাড়া তো কোনো উপায় নেই, মনে হয় না আমাদের সম্পর্কটা টিকে থাকবে। অনিকেতকে বলছে, তোকে দাবাই দেখ দুটো উদাহরণ দিচ্ছি, তুই ধর একটা মেয়ের সাথে সংসার করছিলি, দেখেছে শ্যামলী, 2 বছর তোদের ছাড়াছাড়ি হয়ে গেছিলো, কিন্তু তাও ও অন্য কোনো পুরুষের দিকে মুখ তুলে তাকায়নি। এদিকে রো আর মন্দারও বছর দুই ছিল না, কিন্তু রো কি অন্য কোনো ছেলের দিকে তাকিয়ে দেখেছে? আর এদিকে প্রিয়াকে দেখ, প্রিয়া আমার থেকে যে জিনিসগুলো পেল না সেই সব জিনিস ও বসের কাছ থেকে পাওয়ার চেষ্টা করছে। আমি কত বারণ করেছিলাম কিন্তু ও শোনেনি। তাই আমার মনে হয় আমার কাছে থাকলে ও ভালো থাকবে না, ও শ্যামের সাথেই ভালো থাকবে। অনিকেত মনে মনে ভাবছে ওরা দুজন যদি আলাদা থেকে ভালো থাকতে পারে তাহলে তাই থাক, জোর করে মিলিয়ে রাখার তো কোনো প্রয়োজন নেই। এদিকে প্রিয়াও বলছে শ্যামলীকে যে প্রতিম আর কোনো সলিউশন পেল না, ডিভোর্স পেপার নিয়ে চলে এলো। ও ভাবছে ডিভোর্স দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। বলছে যে আমি হয়তো ভুল করেছি ঠিকই, আমি তো ক্ষমাও চেয়েছিলাম, কিন্তু সবার সামনে কীরকম অসম্মান করলো, বললো কি না আমাকে বোন ভাবতো, ও কি আমাকে একবারও ভালোবাসেনি? শ্যামলী মনে মনে হয়তো একটু ক্ষুণ্ণ হয়েছে, বলছে দেখো প্রিয়া দিদি, আমি তো জানতাম তুমি কোনো ভুল করতে পারো না, তোমরা একে অপরকে ভালোবাসো, সেই জন্য সুইসাইডও করতে গেছিলে, কিন্তু এখন এই কী অবস্থা হলো? তোমার ভালোবাসা কি এতই ঠুনকো, তুমি অন্য কাউকে ভালোবেসে ফেললে? এটা তো ঠিক না বলো। তুমি যখন কাউকে ভালোবাসছো তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অন্য কারুর দিকে তুমি তাকাবেও না। এটা কেন তুমি করলে? ও তাই বলছে আমার হয়তো ভুল হয়ে গেছে। শ্যামলী বলছে দেখো আমি বুঝতে পারছি তোমাদের ভালোবাসায় কোনো খাদ নেই, কিন্তু তোমাদের বুঝতে হবে প্রতিম দাদা হয়তো তোমাকে ঠিক করে সময় দিতে পারছে না, কিন্তু সব কথা তো মুখে প্রকাশ করা যায় না, বুঝে নিতে হবে। অনেক বোঝাচ্ছে শ্যামলী। ওদিকে প্রতিমকেও বুঝিয়েছিল অনিকেত, কিন্তু কোনো লাভ হয়নি। এদিকে আবার রাত হয়ে গেছে। রাত হতেই কিঞ্জল নিজের ঘরে ঘুমোচ্ছে। শ্যামলী মুখের মাস্ক পরে ওরই ঘরে ঢুকে এসছে তৃষ্ণা। তৃষা এসছে কিঞ্জলের বিছানায় বসে ওকে ঘুম ভাঙানোর চেষ্টা করেছে, ওর ঘুম ভেঙে গেছে। বলছে যে আচ্ছা শ্যামলী, তুমি রাতের বেলা এক কথা বললে আর দিনের বেলা অন্যরকম কথা বলছো। রাতে বললে অনিকেতের সাথে তোমার বিয়ে হয়েছে, আর দিনের বেলা বলছো না হয়নি। তখন বলল যে আমি তো বলতে পারি না সবার সামনে। দুটো ছবি দেখিয়েছে অনিকেত আর শ্যামলীর বিয়ে। বলছে দেখো আমি মিথ্যে কথা বলিনি, ওই অনিকেত আমাকে জোর করে বিয়ে করেছে, তোমাকে বাঁধের জলে ভাসিয়ে দিয়েছিল, তারপর আমাকে বিয়ে করেছে, আমি তো বাধা দিতে পারিনি। ও ছবিগুলো দেখে রেগে ছিঁড়ে ফেললো। আর তৃষা মনে মনে আনন্দ পাচ্ছে কিভাবে কিঞ্জলের মনটা বিষিয়ে দিচ্ছে। বলছে দেখো তুমি একটা কিছু ব্যবস্থা করো। তখন কিঞ্জল বলছে, ওই অনিকেত নামের দস্যুটাকে আমি শেষ করে দেবো। বলল, ও যেমন আমাকে জোর করে বিয়ে করেছিল, একটা কাজ করো, তুমি আমাকে জোর করে বিয়ে করে নাও, আমার মাথায় সিঁদুর পরিয়ে দাও। বলছে সিঁদুর? ঠিক আছে তুমি দাও, আমি এক্ষুনি পরিয়ে দিচ্ছি। বলছে না না এখন না, কালকে পুজো আছে, সেই পুজোর সময় তুমি সবার সামনে আমার মাথায় সিঁদুর পরিয়ে দেবে। বলছে আচ্ছা তাই হবে। তারপর থেকে তাহলে ওরা দুজন একসাথে থাকবে, অনিকেত কাছে ঘেঁষতে পারবে না, খুব খুশি। আর তৃষা মনে মনে আনন্দে আত্মহারা যে এইবার শ্যামলী জব্দ হবে, অনেক দূরও এগিয়ে গেছে। আর কিঞ্জলের মাথার গোলমাল, সে তো এই কাজটা করবে শিখিয়ে দিয়ে গেল। পরের দিন সকাল হয়েছে, শ্যামলী রেডি হয়ে এসছে, পুজো হবে। অনিকেত নিজের কাজে ব্যস্ত, দিয়ে গেছিলো ওর ড্রেস কিন্তু পরেনি। বলছে আমি পুজোয় যাব না। বলছে কেন যাবে না? বলছে না আমার ইচ্ছে নেই, আমার কাজ আছে। বললো কেন তুমি যাবে না, তুমি তো এরকম করো না। তখন বলছে দেখো শ্যামলী, তুমি তোমার সমস্ত ইচ্ছেগুলো আমার ওপর চাপিয়ে দাও, কেন তুমি করো, এটা করো না। বলছে তার মানে আমি আমার সব ইচ্ছে তোমার ওপর চাপিয়ে দিই? বলছে হ্যাঁ তুমি চাপিয়ে দাও। বলছে কখন চাপালাম? বলছে কেন, আমি বলেছিলাম কিঞ্জলকে একটা মেন্টাল হসপিটালে দিয়ে চিকিৎসা করাতে, তুমি কিছুতেই শুনলে না, তুমি দায়িত্ব নিয়ে নিলে, এতে যে আমাদের সম্পর্কে চির হচ্ছে তুমি বুঝতে পারছো না। তখন শ্যামলী বলল আমি তো জানতাম আমাদের দুজনেরই একই মত, একই রকম আমরা কথা বলি। বলছে না সেসব আগে ছিল, এখন আর নেই, তুমি জোর করে চাপিয়ে দিচ্ছ। এই দেখো প্রিয়া আর প্রতিম একসাথে থাকতে চাইছে না, ওরা ভালো থাকবে না, কিন্তু তুমি জোর করে বলছো ওদেরকে একসাথে থাকতে। অনিকেত বলল ও ওর বসের সাথে যদি ভালো থাকে থাকুক না। কিন্তু শ্যামলী বলল আমরা বড়, ওরা বড্ড ছেলে মানুষই করে ফেলছে, আমাদেরকেই সামাল দিতে হবে, ওরা একে অপরকে খুব ভালোবাসে, সেই জায়গাটা ওদের দেখিয়ে দিতে হবে। কেন তুমি বুঝতে পারছো না, ওরা ছেলে মানুষই করলে আমরাও কি ছেলে মানুষই করবো? বলছে এই দেখো তুমি তোমার মতটা অন্যের ওপর চাপিয়ে দাও, এবারও তাই করছো, তুমি শুনলে না, আর আমি এটা সহ্য করতে পারছি না। সারাক্ষণ তুমি কিঞ্জলের কাছে রয়েছো আর আমি এখানে একা, আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। বুঝতে পারছে শ্যামলী যেটা হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু কি করবে। ও বলছে যে দেখো তুমি সিঁদুর পরো না, শাঁখাপলা পরো না। শ্যামলী বলল শুধু তোমার মনে কি দুঃখ হচ্ছে, তুমি বুঝতে পারছো না আমারও কত কষ্ট হচ্ছে, আমি সিঁদুর পরতে পারছি না, শাঁখাপলা পরতে পারছি না কিঞ্জল স্যারের জন্যই। আমি তো মামনিকে কথা দিয়েছি, তাই কথা রাখার চেষ্টা করছি। কিঞ্জল স্যারকে সুস্থ করে আমি আবার তোমার কাছে ফিরে আসবো। কিন্তু অনিকেত এটা মেনে নিতে পারছে না। এদিকে ওখানে চলে এসছে টুম্পা শ্যামলীকে ডাকতে, দেখেছে ওরা কথা বলছে তাই চলে যাচ্ছিলো। বলছে শ্যামলীদি তোমাকে নিচে ডাকছে। বলছে আমি যাচ্ছি। মামনিও চিৎকার করছে, বললো যে উপাসনা এসছে, কিঞ্জলকে কিছুতেই ওষুধ খাওয়াতে পারছে না, শ্যামলীকেই যেতে হবে। অনিকেত আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, রেগে যাচ্ছে শ্যামলীর ওপর। শ্যামলী বড্ড বেশি জড়িয়ে যাচ্ছে কিঞ্জলের সাথে। মামনি চিৎকার করছে শ্যামলী শ্যামলী করে, কিঞ্জলকে আর ধরে রাখতে পারছে না। শ্যামলী না গেলে ও স্থির হবে না। এদিকে শিখিয়ে দিয়েছে তৃষা যেন পুজোর সময় শ্যামলীর মাথায় কিঞ্জল সিঁদুর পরিয়ে দেয়, তারপরে তুলকালাম কাণ্ড ঘটবে, দুই ভাইয়ের মধ্যে লাঠালাঠি হবে। এটাই ও দেখতে চায়, ওদের সম্পর্কটা যাতে ভেঙে যায়। কি ঘটতে চলেছে আগামীতে সেটাই আমাদের দেখার। অনিকেত কিছুতেই পুজোয় যাবে না, গোপালের পুজো, শ্যামলী রেডি হয়ে গেছে। ও খুব চিন্তায়, বলছে যাও যাও, তোমাকে তো ডাকছে সকলে, তুমি চলে যাও। বলছে তুমি যাবে না? বলছে না আমি যাব না। কি করবে শ্যামলী? আর এত বড় অঘটনটা হয়তো আগামীতে ঘটবে তৃষার জন্যই। কিভাবে সামাল দেবে শ্যামলী, দেখতে থাকবো আমরা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।